আসসালামু আলাইকুম। যারা বাবুবাজার বা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা এই সাইডটা দিয়ে আসলে এইভাবে আপনারা আমাদের সুন্দরবন মার্কেটে আসতে পারবেন। জাস্ট ফ্লাইওভারের সাইডে, এক সাইডে হচ্ছে যে ফ্লাইওভার আছে, তার সঙ্গে লাগানো আছে সুন্দরবন মার্কেটটা। আর যারা আর কি পল্টন হয়ে আসবেন তাদের জন্য হচ্ছে গিয়ে গোলাপশার মাজার হয়ে মার্কেটে আসতে পারবেন। জাস্ট এই রোডটা আপনারা ফলো করবেন। এখানে ট্রেড সেন্টার, ট্রেড সেন্টারের পরে আছে হচ্ছে গিয়ে আপনার হানিফ ফ্লাইওভারটা। হানিফ ফ্লাইওভারে জাস্ট সাইডে হচ্ছে গিয়ে সুন্দরবন মার্কেটটা। এটা হচ্ছে সুন্দরবন মার্কেটে আটটা গেট, এটা হচ্ছে তিন নাম্বার গেটটা। হ্যাঁ, তিন নাম্বার গেট দিয়ে আমরা আসলে ভিতরে ঢুকে যাই। ভিতরের দিকে আমরা দেখি কি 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 কোনভাবে যেতে হয়, কি কি দোকান আছে এখানে। সুন্দরবন মার্কেটে এটা হচ্ছে গিয়ে তিন নাম্বার গেটের সিঁড়িটা। সিঁড়ির নিচতলায় আছে হচ্ছে ইলেকট্রিক মার্কেটগুলো। ইলেকট্রিক মানে হচ্ছে গিয়ে ইলেকট্রিক যাবতীয় সামগ্রীগুলো, ব্লেন্ডার, কেটলি, লাইট, মাল্টিপ্লাগ, তার যাবতীয় যত আইটেম আছে। বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক, ইলেকট্রনিক্স এবং মোবাইল সামগ্রীর সবচেয়ে বড় মার্কেট হচ্ছে এই সুন্দরবন মার্কেটটা। নিচতলায় টোটালি হচ্ছে সব ইলেকট্রিকের আইটেম। এখানে সব আইটেমগুলো পাওয়া যায়, সব পাইকারি এবং সুলভ মূল্যে। ইলেকট্রিকের যাবতীয় যত মালামাল আছে, লাইটিং থেকে শুরু করে আপনার তার, বাল্ব, মাল্টিপ্লাগ, সকেট যাবতীয়। জাস্ট দেখেন অনেক দোকান, কয়েকশো দোকান আছে শুধু নিচতলায়। নিচতলা থেকে যখন আপনারা আর কি তিনতলায় যাবেন, দোতলা থেকে আসলে শুরু হচ্ছে গিয়ে মোবাইল অ্যাক্সেসরিজ আইটেমটা। নিচতলায় শুধু হচ্ছে সব ইলেকট্রিক মার্কেট। আগে আন্ডারগ্রাউন্ডও ছিল, আন্ডারগ্রাউন্ডে এখন বিরাট বড় পার্কিং করা হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় হচ্ছে গ্লাস কাভার, তারপর হচ্ছে হেডফোন, বিভিন্ন আইটেম। গ্লাস কাভারটাই দ্বিতীয় তলায় বেশি, ব্যাটারি, তারপরে হচ্ছে আপনার হেডফোনের আইটেমটা এবং গ্লাস কাভারের আইটেমটা হচ্ছে দ্বিতীয় তলায় বেশি। দ্বিতীয় তলা থেকে স্পিকারের আইটেম আছে। আমরা যা যাবো হচ্ছে গিয়ে তৃতীয় তলায়। তৃতীয় তলায় সেম আইটেমেরই জিনিসগুলো পাওয়া যায়। হেডফোন মূলত হচ্ছে বাংলাদেশের যাবতীয় যত ইম্পোর্টার আছে, বড় বড় ইম্পোর্টারগুলো কিন্তু সুন্দরবন মার্কেটে, এখান থেকেই টোটালে সারা বাংলাদেশে হোলসেল হয়। অনেকে জানে না, অনেকে মনে করে অন্য মার্কেট, পাতাল মার্কেট। ওই মার্কেট থেকে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট হচ্ছে এটা। জাস্ট দেখানোর জন্য জাস্ট ভিডিওটা করা। অনেক বড় মার্কেট এটা, হচ্ছে আটটা গেট আছে, টোটাল এগারো থেকে বারোশো দোকান আছে, টোটাল ইলেকট্রনিক্স মোবাইল সামগ্রী আইটেম। এখন আমরা যাব হচ্ছে গিয়ে তৃতীয় তলায়। এখানে তৃতীয় তলায় সেম আইটেমেরই জিনিসগুলো আছে, কাভার, গ্লাস, মোবাইল সামগ্রী যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়। এবং চতুর্থ তলায় হচ্ছে গিয়ে একটু ভিন্ন আইটেমের জিনিসগুলো পাওয়া যায়। চতুর্থ তলায় হচ্ছে গিয়ে টোটাল হচ্ছে গিয়ে সব মোবাইল মোবাইলের আইটেমগুলো, সব মোবাইল হোলসেল করা হয়। মোবাইল আইটেম আমাদের শুধু একটা ফ্লোরই আছে চতুর্থ তলা, তবে অ্যাক্সেসরিজ তিনটা ফ্লোরই আছে, দোতলা, তিনতলা এবং চতুর্থ তলা। আমরা এখন চতুর্থ তলায় যাব। চতুর্থ তলায় সব মোবাইলের দোকান। জাস্ট আমাদের দোকানটা, আমাদের যে শোরুমটা আছে, জাস্ট এই গলি থেকে জাস্ট আমরা সোজা যাব, জাস্ট ডিরেক্ট সোজা যাব। এখানে আছে ফরাজি টেলিকম, তার সাইডে আছে নাসির টেলিকম। সোজা স্ট্রেট গিয়ে জাস্ট স্ট্রেট গিয়ে আমরা ডানে ডানে টার্ন নিব। ডানে সব মোবাইলের দোকান, জাস্ট মোবাইলের দোকানের পাশেই হচ্ছে আমাদের শোরুমটা স্মার্ট ওয়ার্ল্ডের। জাস্ট ওই ওই যে আমাদের শোরুমটা জাস্ট কাছে চলে আসছি। এটা হচ্ছে আমাদের স্মার্ট ওয়ার্ল্ডের দ্বিতীয় শোরুম, স্মার্ট ওয়ার্ল্ড টু যেটা। স্মার্ট ওয়ার্ল্ড টুটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের স্মার্ট ওয়ার্ল্ড টু। এটা আমরা অনেক বছর ধরে সেম এই এই ঠিকানাতেই আছি, ছাব্বিশ নাম্বার চতুর্থ তলা, ছাব্বিশ নাম্বার শপে। এটা এক নামে চতুর্থ তলা যে করে জিজ্ঞেস করলেই বলে দিতে পারবে। জাস্ট এখান থেকে এটা হচ্ছে আমাদের দোকানের ডিসপ্লে মোটামুটি করা। আর এখানে আছে আরও সার্ভিসিংয়ের আইটেমগুলো আছে। মোবাইল সার্ভিসিংয়ের যত দোকান আছে চতুর্থ তলা মোবাইলের দোকানের পাশেই সার্ভিসিংয়ের গলি, সার্ভিসিংয়ের গলির ঠিক সাইডে আমাদের অফিসটা আছে। অফিসটা হচ্ছে গিয়ে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বিয়াল্লিশ নাম্বার, চতুর্থ তলা বিয়াল্লিশ নাম্বার। এটা হচ্ছে আমাদের স্মার্ট ওয়ার্ল্ড, স্মার্ট ওয়ার্ল্ডের মেইন শোরুমটা, অফিসটা আর কি। আর ওটা হচ্ছে স্মার্ট ওয়ার্ল্ড টু শোরুমটা। এটা হচ্ছে আমাদের অফিস স্মার্ট ওয়ার্ল্ড, এটা হচ্ছে চতুর্থ তলা বিয়াল্লিশ নাম্বার দোকান, জাস্ট ছয় নাম্বার গেটের সঙ্গেই।